পছন্দ করবেন বাংলাদেশি পোশাক শিল্প শ্রমিকদের কি মেনলি বেদি বসে আলোচনাতে আনা হয় যারা আপনার চাকরি করেন গুরুত্বপূর্ণ বিষয় হল যে বাংলাদেশের শ্রমিকদের ভিতরে সবচেয়ে ভালো অবস্থায় আছে পোশাক শিল্পের শ্রমিকরা কারণ এই শিল্পের সাথে বিদেশিরা জড়িত আছে পশ্চিমারা জড়িত আছে তাদের অধিকারের প্রশ্ন তাদের ন্যূনতম মজুরির প্রশ্ন তাদের ভালো কাজের পরিবেশের করতে এগুলো বিভিন্ন পর্যায়ে যথেষ্ট তারা তার পল অ্যালায়েন্স আছে তারপরে আছে আপনার আঞ্চলিক সংগঠন আছে যাদের মাধ্যমে তারা এই বিষয়গুলো ঠিক করে কিন্তু এই দরগোষ্ঠীর বাইরেও এটা সত্যি এটা সত্যি বড় সংখ্যা ধরেন 5 বিলিয়ন প্লাস 50 60% এবং मोस्टली হচ্ছে নারী তারা এখানে কাজ করছেন এবং প্রান্তিক জনগোষ্ঠী যারা বিভিন্ন গ্রাম গাছ থেকে এসছেন সংসার চালাচ্ছেন বাবা মাকে টাকা পয়সা দিচ্ছেন এবং কেউ কেউ আছেন আমরা মনে করছি যে আমাদের আরো যারা শ্রমিক আছেন বিভিন্ন জায়গায় কাজ করছেন এই শ্রমিকদের নিয়ে আলোচনাটা হওয়া দরকার তাদেরকে সংঘষ্ঠিত করা এবং তাদের কষ্টের কথাগুলো কিভাবে তুলে নিয়ে আসা যায় কোন ধরেন আমরা যারা শহরে থাকি আমাদের কাজে কুয়া নামক একটা কাজ আছে সুটাগুয়া বলি अथवा বাধাগুয়া বলি অথবা একদম ফিক্স কাজ করে দিয়ে যায় এরকম একটা পিষল কুয়া সেকেন আছে গোড়দ নদীও ঠাকায় খুব নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা কিন্তু বনকেلون কুয়া বলি আদি এবং নানীকে কিন্তু কুয়া বলা হয় যারা দক্ষিণ অঞ্চলের মানুষ তারা জানেন

বাংলাদেশের একজন একটা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি পত্রিকার একজন খুবই সিনিয়র সাংবাদিকের চাকরি করে রাখছে তার বাসা থেকে পরপর দুইজন তিনজন গৃহকর্মী খুন হয়েছে ছয়তলা সাততলা আটতলা থেকে পড়ে এবং তারা নির্যাতিত হয়েছে এবং খুন হয়েছে এবং এই যে গৃহকর্মীদের একটা বিশাল শ্রেণী আছে সরকার যদিও দু হাজার সালে থেকে একটা গৃহকর্মীদের নীতিমালা করেছে কিন্তু এই নীতিমালাটা এনফোর্স কি করবে এই দায়িত্ব রাষ্ট্রবাহী দায়িত্ব এসে কাজ করে চলে যায় তাহলে কি হয় সেগুলো পর্যাপ্ত আলোচনা হয় এটার সাথে দেখলাম যে বিভিন্ন জায়গাতে পুলিশ ইনভলভ হয় বাংলাদেশে পুলিশ আননেসেসারি যে কোনো কিছু দেখবেন সে

এই ভবনগুলোতে প্রচুর পরিমাণ দারোয়ান ভাইরা কাজ করে কোথাও কোথাও বেদেরকেও দেখেছি এই দারোয়ানদের দেখবেন এবং সেটা সংখ্যায় প্রচুর উদ্ভর উদ্ভর কাপড় পরায় তাদেরকে দেখবেন কাউকে দেখলে সেনাবাহিনীর সদস্য মনে হবে আপনার কাউকে দেখলে বিজেপির সদস্য মনে হবে কাউকে দেখলে আপনার আনসার মনে হবে শুধু বন্ধুটা মানে আজও আজও কাপড় আমার বই বা ওগুলো ওই রকম চিন্তা করে আর কি বিশাল দারোয়ান শ্রেণী আছে এই মানুষগুলো কোনোটা কম নাই এবং সেটা লক্ষ্য হল বাংলাদেশে তাদের কোনো ঘন্টা নাই আপনি সকালে উঠে দেখবেন ওই দুরা চাচা ওখানে বসে আছে বিকাল বেলাও দেখবেন উনি বসে আছে রাতের বেলাও দেখবেন বসে আছে যদিও বিল্ডিং এর সামনে লেখা আছে এগারোটার সময় গেট বন্ধ হবে কিন্তু দেখবেন যে এই মানুষটা দুইটার সময় দরজা করতে পারে তার ঘুমানোর কোন ঘন্টা নাই তার কোনো ছুটি নাই সপ্তাহেও ছুটি নাই উৎসব ঈদ আনন্দ কোথাও তার ছুটি নাই তাহলে এই বিশাল জনগোষ্ঠীর এই যে তার ভাই বোন যাদেরকে বলছি তাদেরও কোনো প্ল্যাটফর্ম নাই

বিল্ডিং তৈরি করছে দালান তৈরি করছে প্রায় দেখবেন তিনতলা থেকে ছয়তলা থেকে সাততলা থেকে পোশাক শিল্প শ্রমিকদের অধিকার নিয়ে আমরা কথা বলছি আমাদের যে অন্য শ্রমিক যারা আছেন যারা প্রতিদিন আয় করে প্রতিদিন খান সেই শ্রমিকদের অধিকার ব্যর্থতা পাওয়া না পাওয়া নিয়ে এই যে পক্ষ থেকে আমরা দাবি করেছি বরাবর তাদেরকে মাসে ন্যূনতম 2500 ডলার পেমেন্ট দিতে হবে 2500 ডলার কেন বলছি কারণ টাকাটা কোন ভাষাও আজকে টাকা যেটা ধরে আউলি ক্ষমতা আছে সালে যখন যে 1 লক্ষ টাকা ছিল এই এক লক্ষ টাকাটা এখন শূন্য হয়ে গেছে এই টাকাটা ফ্যান্টি থাকতে থাকতে শূন্য হয়ে গেছে তো বাংলাদেশে এই টাকার মানের অবস্থা খুবই খারাপ তাই আমরা ডলারের কথা বলছি এবং ডলারের টাকাটা প্রতি তিন মাস ছয় মাস পরে হবে সম্মান নিয়ে মর্যাদা খেতে খেয়ে বেঁচে থাকতে পারে এবং এই একই দাবিটা অন্যান্য শ্রমিক যারা আছেন যারা কষ্ট করে জীবন যাপন করেন আমাদের গুয়ার কাজ করেন আমাদের দালানগুলো পাহারা দেন ক্যাজুয়াল লেবার যারা আছে তাদেরকেও দিতে হবে আরেকটা যেটা গুরুত্ব দাবি সেটা হচ্ছে সোশ্যাল সেফটি নেট রাষ্ট্রের একটা সামাজিক কল্যাণ ভাতা আছে ধরেন বিভিন্ন ভাতা আমাদের এখানে ধরেন প্রায় উনিশ বিশ রকমের ভাতা আছে এগুলোকে একটা কয়েকটা ইউনিভার্সাল ভাতায় নিয়ে আসা দরকার মুক্তিযোদ্ধার ভাতা বৃদ্ধ ভাতা বিধবার ভাতা প্রতিবন্ধী ভাতা হাতি জানি তো বহু ধরনের কাবি খাত গম এগুলোর অধিকাংশ হচ্ছে লুটপাট হয়ে যায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টাকা লুটপাট হয়ে যায় অতএব এটাকে একটা ইউনিভার্সাল ক্রেডিট সিস্টেম এর মধ্যে নিয়ে এসে বাংলাদেশে শ্রমিকদেরকে